বিশ্ব এইডস দিবস 2025 উপলক্ষে বীরভূমে সচেতনতার র‍্যালি, নিরাপদ রক্ত ও স্বাস্থ্য সচেতনতার বার্তা জোরালো। বিশ্বব্যাপী উদ্যোগের সঙ্গে সামঞ্জস্য রেখে পশ্চিমবঙ্গ রাজ্য এইডস প্রতিরোধ ও নিয়ন্ত্রণ সমিতির সহায়তায় এবং West Bengal Voluntary Blood Donor সোসাইটির উদ্যোগে রাজ্যের সাতটি জেলায় মুর্শিদাবাদ, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, বীরভূম ও পূর্ব বর্ধমান 1 ডিসেম্বর থেকে 15ই ডিসেম্বর পর্যন্ত আয়োজিত হচ্ছে বর্ণাঢ্য এইডস সচেতনতা র‍্যালি। 10ই ডিসেম্বর বিশ্ব মানবাধিকার দিবসে বীরভূম জেলার সিউড়ি শহরে অনুষ্ঠিত হল পঞ্চম দিনের সচেতনতা পদযাত্রা। মুখ্য স্বাস্থ্য আধিকারিকের দপ্তর থেকে শুরু হওয়া র্যালিটি শহরের বিস্তীর্ণ এলাকা পরিক্রমা করে শেষ হয় সিউড়ি সদর হাসপাতালে। নিরাপদ রক্ত সুরক্ষিত জীবন শীর্ষক এই র্যালির উদ্বোধন করেন বীরভূমের মুখ্য স্বাস্থ্য আধিকারিক ডক্টর শুভব্রত ঘোষ। সুসজ্জিত পদযাত্রায় ছিল রনপা, আদিবাসী নৃত্য, এনসিসি ইউনিটের ছাত্রছাত্রী, জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসা স্বেচ্ছাসেবী বন্ধুরা এবং অসংখ্য সাধারণ মানুষ। প্রায় 250-রও বেশি তরুণ তরুণীরা অংশগ্রহণে র্যালিটি হয়ে ওঠে আরও প্রাণবন্ত। উপস্থিত ছিলেন বীরভূম জেলা পরিষদের কর্মাধ্যক্ষ জিতা মুখার্জি ও মর্জিনা খাতুন, রাজ্য রক্তদান আন্দোলনের নেতৃত্ব কবি ঘোষ, নুরুল হক, রাজেশ পালিত, মধুসূদন ঘটক, সুজন চক্রবর্তী, আব্দুল খালেক মল্লিক, বাবুরাম হেমব্রম, মোশাররফ হোসেন, আইনজীবী আয়ুব আনসারি প্রমুখ। সচেতনতা, নিরাপদ রক্তদান, এইচআইভি প্রতিরোধ, সামাজিক কুসংস্কার দূরীকরণ সহ গুরুত্বপূর্ণ বার্তা মানুষের কাছে পৌঁছে দিতে এই পদযাত্রা এক অনন্য উদ্যোগে পরিণত হয়েছে। এইডস মুক্ত সমাজ গঠনের লক্ষ্যে আজকের এই র্যালি শুধু একটি পদযাত্রাই নয়, বরং মানবিক সচেতনতার শক্তিশালী অঙ্গীকার। West Bengal Voluntary Blood Donor Society Birbhum জেলার পক্ষ থেকে আব্দুল খালেক মল্লিক সকল অংশগ্রহণকারী ও সমর্থকদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়েছেন।
আজকে বিশ্ব মানবাধিকার দিবস এবং বিশ্ব এইডস দিবস উদযাপন উপলক্ষে গোটা রাজ্যে 1 তারিখ থেকে 15 তারিখ অবধি আমরা 7টা জেলায় এই প্রচার অভিযান শুরু করেছি, নিরাপদ রক্ত সুরক্ষিত জীবন, জীবনের জন্য হাঁটুন। এই পদযাত্রায় আজকে সিউড়ি শহরে একটা অভিনব মিছিল আমরা করতে পারলাম। আমাদের লক্ষ্য একটাই, 2030 সালের মধ্যে ভারতকে এইডস মুক্ত করতে হবে। বিশেষত কম বয়সী ছেলে মেয়েদের কাছে এইডস রোগের সংক্রমণ যাতে আটকানো যায় তার উপায়গুলো বলা এবং এইডস রোগীকে ঘৃণা না করা, এই বার্তা নিয়েই আমরা পথ পরিক্রমা করেছি। মনে রাখতে হবে, এইচআইভি রোগে যারা আক্রান্ত হন তাদের যেন সমাজ থেকে বিচ্ছিন্ন না করা হয়, কারণ রোগকে ঘৃণা করুন, রোগীকে নয়। আমরা আজকে পদযাত্রা করেছি, আমাদের রাজ্যে সম্মেলন হবে 10 এবং 11ই জানুয়ারি সাগরদিঘিতে। সেই সম্মেলনকে ঘিরেও আমাদের এই পদযাত্রা। আমরা চাইবো আগামী দিনেও আপনারা আমাদের সাহায্য করবেন রক্তদানের প্রসারে এবং প্রচারে।
আমাদের পদযাত্রা অনুষ্ঠিত হচ্ছে প্রথম ১লা ডিসেম্বর আমরা শুরু করেছি মুর্শিদাবাদ সাগরদিঘিতে। পরবর্তীতে আমাদের পদযাত্রা হয়েছে ৩ তারিখ হাওড়াতে, ৪ তারিখে আমরা পদযাত্রা করেছি হুগলির খানাকুলে। আমরা গতকাল ৯ই ডিসেম্বর পদযাত্রা করেছি দক্ষিণ ২৪ পরগনার দক্ষিণ বারাসাতে। আজকে পদযাত্রা করছি বীরভূমের সিউড়িতে। আগামী ১২ তারিখে পদযাত্রা করব পূর্ব বর্ধমানের কালনায়। ১৩ তারিখে আমরা পদযাত্রা করব উত্তর ২৪ পরগনার কাকিনাড়া থেকে নৈহাটি পর্যন্ত। কবি ঘোষ, সাধারণ সম্পাদক, West Bengal Voluntary Blood Donor Society.
আমিন নাসিদের রিপোর্ট, Janakantha TV news.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।